আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla Facebook পেজে। প্রেজেন্ট সিম্পল, বর্তমান কাল দিয়ে পাঁচশোটি গুরুত্বপূর্ণ ইংরেজি ও বাংলা বাক্য, শুধু তুমি দিয়ে, পর্ব দশ। চলুন শুরু করা যাক। You wash your hair. তুমি তোমার চুল ধো। You drink coffee. তুমি কফি খাও। You cook rice. তুমি ভাত রান্না করো। You open the fridge. তুমি ফ্রিজ খোলো। You close the window. তুমি জানালা বন্ধ করো। You ride a bicycle. তুমি সাইকেল চালাও। You read a magazine. তুমি একটি ম্যাগাজিন পড়ো। You play basketball. তুমি বাস্কেটবল খেলো। You clean your room. তুমি তোমার ঘর পরিষ্কার করো। You write an email. তুমি একটি ইমেইল লেখো। You water the garden. তুমি বাগানকে পানি দাও। You feed the cat. তুমি বিড়ালকে খাওয়াও। You watch movies. তুমি সিনেমা দেখো। You listen to the teacher. তুমি শিক্ষককে শোনো। You buy clothes. তুমি কাপড় কেনো। You write your homework. তুমি তোমার হোমওয়ার্ক লেখো। You walk to the park. তুমি পার্কে হাঁটো। You play cards. তুমি তাস খেলো। You clean the kitchen. তুমি রান্নাঘর পরিষ্কার করো। You.